দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট ছিল এটি, তিন এপ্রিল দুই হাজার পঁচিশ আজ। আর শুকনো কিন্তু মোটা তাজার উপযোগী দর্শক গাভী গরুর একটু ধারণা দিব কেমন দরে বেচা কিনা হচ্ছে। আর এই যে শুরুর দিকে দেখছিলাম চরম হারে কিন্তু দেখাশোনা চলছে এটির। সাতচল্লিশ চাইছে, ছয়চল্লিশ বলছে। বয়সে আট দাঁত তো মনে হচ্ছে, আট দাঁত। চাচা এটা বাচ্চা কই গেল?
বাচ্চা নাই,
এখন তো পাঁচ লিটার দুধ আছে দর্শক। আজকেই কিন্তু বাচ্চা কাটা হয়েছে এটার। চাচা জরিমানা করা হবে কিন্তু। কত চাইলেন দাম এটার?
তা হচ্ছে পঁচাত্তর।
বয়সও তো ভালো মনে আছে না দর্শক? একবারে হালকা বয়সের গরু কিন্তু, সাইলে পার্সেন্টও কিছুটা আছে। তবে দুধটা গেলে একটা লাভ আছে দর্শক, মোটামুটি কিন্তু আশা করা যায় তিন লিটার দুধ আসবে বাচ্চা ছাড়াই। চার লিটার যাবি, চার লিটার চাচা বলে চার লিটার। চার তলা হিসাবে তো দুধ আসার কথা, তলা কিন্তু সুন্দর আছে। কেমন টার্গেট কেমন করছেন বেচা কিনার? সত্তর, দুধ ছ সত্তর নেওয়া যায় তো। বয়সও ভালো, দুই দাঁত। প্রথম বাচ্চা কিন্তু একটা দিয়েছিল দর্শক, কিন্তু বাচ্চা ছাড়াই এটি সত্তর বেচা কিনা। ওই মালিক ভাই হলো কয়টা? তিনটা হয়ে গেল। ও বিয়ের গরু, হ্যাঁ। এটা কি বেচা কেনা হলো নাকি? সবগুলো তোলা দেখি আজকে। ভালো আছেন ভাই? প্রাইসটা কেমন চাই এটা?
পঁয়ষট্টি যাচ্ছে,
পঁয়ষট্টি। হালকা তো তাজা আছে, একবার শুকনো না দর্শক, কিছুটা লোড আছে কিন্তু। হাফ রেডি কিন্তু হয়ে গেছে মোটামুটি। কত পর্যন্ত বাজারে এটা দাম দিচ্ছে?
উনষাট পর্যন্ত বাজার দিচ্ছে।
উনষাট। ষাট ভেঙে আসবেন না উপরে, ষাটের ওই পাশে কিন্তু বেচা কিনা, ষাট ভেঙে আসতে চায় না। হালকা লোড আছে কিন্তু। আর এই পাশে কিন্তু সেই লেভেলে একটা হাড্ডি করে দেখছি আমরা, সেই মাথা কিন্তু সেই হাড্ডি গরু। ভালোই আছেন? বেচা কিনা কয়টা হলো ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। আচ্ছা ভাই, আল্লাহ দেয় আটটা আছে।
ঈদের পরে হাটে কি বেচা কিনা হচ্ছে আজকে?
আচ্ছা ভাই, আলহামদুলিল্লাহ যেটা আছে এটা ভালো।
এটাতেই মাশাল্লাহ। তাহলে বেচা কিনা আটটা করলে ভালো করছেন তো, খারাপ হয়নি তো। বয়সে কেমন এটা?
নতুন ভাই,
নতুন জুয়ান, ফ্রেমে তো বেশ ভালো, মাথাও তো দারুণ দেখা যায়। সাইকেলে সাইকেলের পার্সেন্ট ভালো আছে না?
ভাইলে ভালো আছে ভাই গরু।
শাহিওয়াল কিন্তু দর্শক এটি।
আমার ভিতরে পালা যাবি তোমার রোদ পাড়ার ভিতর লোক
বাচ্চাও নেওয়া যায় তো কয়েকটা আরো। কত চাইলে?
চাওয়া ছিয়াত্তর দাম ভাই।
সত্তর। চাচা চাচা দাম কো, দাম কমেন না? কবেটা বিশ কমেন না তিরিশ কমেন? কত পর্যন্ত দাম দিচ্ছ?
এনে তো গোয়া ইয়া না গেছে, রোদ না গেছে, কবি কি মাথার কো মাথা দিয়ে দিছে ইসলার মতো।
মাংনা করে দিবি নাকি মানুষ?
ভাই
কত পর্যন্ত বলছে ভাই এটা?
এটা ছেষট্টি সাতষট্টি কয়
হ্যাঁ, সাতষট্টি পর্যন্ত পাঠিয়েছে না?
কয় কয় ছেষট্টি সাতষট্টি কয় দাম।
দুটাই কিন্তু আরও একটা ছিল দর্শক, এই যে জোড়া, এগুলা মোটামুটি কিন্তু ভালো মানে হাড্ডি গরু। এটা কত দাম দিচ্ছে? এটা একই দাম।
একই দাম ভাই,
কত করে হলে দিবেন এগুলা?
আড়াই দাম যাচ্ছে ভাই জোড়া একশো আঠাশ
একশো আঠাশ। তিরিশ দিবেন না বেশি আরো?
ভাই, তিরিশ বত্রিশ
তাহলে কাছাকাছি তো আছে মোটামুটি, বাট অল্পই বাদে আছে দর্শক।
দাম কয় ভাই।
একশো আঠাশ পর্যন্ত কিন্তু জোড়া দাম দিয়েছে দর্শক। শেষে আর একটু কিন্তু চাই, তিরিশের ভিতরে বেচা কিনে। দর্শক মানি ভাই তিনটা কিন্তু কালেকশন হয়েছে অলরেডি, ও আরও একটা হয়েছে, চারটা হয়েছে না?
পর একটা হয়েছে চারটে,
কেমন রেটে কিনলে এগুলা?
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ করে।
সব পঞ্চাশ ভাঙে, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ এর ভিতরে।
হুম,
দর্শক একই লেভেলের কিন্তু গরু এগুলা, একটা, দুইটা, তিনটা, চারটা।
খামারে ঢুকে যাবে তো, খামারে ঢুকবে এগুলো।
ভাইরা এসেছিলেন কোথা থেকে?
এই এটা খুলনা থেকে আসছে কাছে।
খুলনা থেকে। আরও কিনবে তো?
জি, আরো কিনবে, কিনতেই আসছে।
কিনতে আসছে এক গাড়ি মাল। লাস্ট টাইম তো হাটের একবারে হবে মাল,
জি, লাস্ট টাইম। তারপর গরু আছে তো, প্রচুর গরু আছে, গরু হবে ইনশাল্লাহ।
পর্যাপ্ত গরু আসছে, দেখে শুনে কিনতেছেন।
জি।
দর্শক এগুলো কিন্তু সিঙ্গেল বডির, একবারে ছোট গাবি কিন্তু। বয়সে কেমন এটা?
এলে বয়সটা দেখো জোয়ান
জোয়ান হয়ে গেছে আট দাঁত। কত দাম রাখছে চাচা এটা?
চল্লিশ চাই, পঁয়ত্রিশ বলিস।
পঁয়ত্রিশ দাম দিলেন, চল্লিশ শেষে চাইছে কিন্তু দর্শক। এই যে এই পাশে একটা কিন্তু মারামারি চলছে।
দেখেন দাম কত দিলেন এটার? হ্যাঁ মুরব্বী চাচা কত কোনে?
আমরা করছি বা আটত্রিশ।
আটত্রিশে এই করে দেয় না?
হ্যাঁ,
কত চাচা আরো
চাই হলো উনচল্লিশ।
মনে হচ্ছে ওই এক হাজার বাদে আছে, তাহলে ঠিক আছে। বয়স দেখেছেন?
ছ দাঁত, ছ দাঁত, চার দাঁত তো ছ দাঁত।
আট দাঁত মনে হয়, ছ দাঁত আছে, চার দাঁত, তাহলে বয়স ভালো।
বল ভালো দেখি,
এখনো তো দেখাইছেন, তাহলে নিবেন মনে হয়। কি করছে দর্শক, দেখতে দেখতেই হবে।
এখন দেখা যাক দিনই কি হয়।
তো মোটামুটি কিন্তু টার্গেট টার্গেটের ভিতরে কিন্তু আছে। আটত্রিশ দাম দিয়েছে, উনচল্লিশ শেষে চাই। আমার লোকটা এদিক, হ্যাঁ গরু বেচা কিনা হলো ভাই আজকে ছয় সাতটা, কি করছেন এত বেচা কিনা ভালো?
হয় ভাই, হচ্ছে ভাই ছয় সাত টাকা।
লাস্টে এটাই না আরও আছে?
আর নাই ভাই,
এটা দিলে শেষ। বয়স কি দু দাঁত মনে হয় না?
দুই দাঁত।
দুই দাঁত। দর্শক একটা করে বাচ্চা দিয়েছে কিন্তু এটা।
ওনার ওনার তো আমরা নিয়েছি দুইটা গরু, ওনার তো দুইটা গরু নিয়েছি।
চুয়াল্লিশ চুয়াল্লিশ। ও ভাই থেকে দুইটা নিয়েছেন, আচ্ছা আচ্ছা। আরও একটা দেখতেছেন, এটা হচ্ছে না?
হচ্ছে না তো বিয়াল্লিশ বললাম,
ওটা দর্শক বাচ্চাই দিনই, ঠিক আছে, বক না।
আটচল্লিশ চাই,
আটচল্লিশ চাইছে, বললেন বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
আটচল্লিশ চাইছে, বিয়াল্লিশ, সাঁত্রিশ, ওটা আটত্রিশ ওই চাচারা দাম দিয়েছে, উনচল্লিশ চাইছে।
ওইটা ওইটা গরু সাঁত্রিশ বলেছি।
নাম্বারটা সে বলেন তো একটু।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. যোগাযোগ করলে মোটামুটি কিনে দেওয়া যাবে।
জি ইনশাল্লাহ পাবো।
দর্শক রানীগঞ্জের হাট থেকে কিন্তু তথ্যটা হলো। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।